আসসালামু আলাইকুম। এটা কি দেখছেন? এই হলো শাপলা, যারে গ্রাম বাংলায় হাপলা কয়ে কইতাম, ঠিক আছে? এ দেন কত বড় লম্বা, কিন্তু গায়ে পায় নাই, চিকুন। এই হাপলা যখন কোলায় যাইতাম মাছ ধরতে, যখন সামনে দিয়ে যাইতাম পাল লাগে পেঁচাই উঠতো। গোড়াটা ধরে ওগুলো হালাই দিতাম, হালাইয়া গোড়ায় যে একটা শাল্লুক থাকে, শাল্লুকটা খাইতাম, জিগাইতাম না। আর এখন এই দেন, এই হাপলার মুড়ি 20 টাকা করে মুড়ি, দুইটা মুড়ি 40 টাকা, বুঝছেন? 40 টাকা মুড়ি এই হাপলা খাইতে হয়। আজকে সকালে আনছি, সন্ধ্যা 7টা বাজে, 8টা বাজে। দেন কি অবস্থা, হুগাইয়া তেনা তেনা হয়ে গেছে। এটা কোনো দাম আছে এখন? 40 টাকা একদিন পর নাই, শেষ, কোনো দাম নাই। আর রানলে হয়ে যাবে এতটুকু। তা দেন ঢাকা শহরে এই হাপলার মুড়িও কিনে খাওয়া লাগে, যা হালাই দিছি। এখন এটারে মোড়াইয়া এই দেন এই পানির ভিতরে থুইয়া দিমু, যেন তাজা থাকে কালকে পর্যন্ত, নাইলে আর খাওয়া যাইবে না। এই পানির ভিতরে থুয়ে দিমু। আর এই দেখেন, এই বাজার থেকে এই দেন বাগদা চিংড়ি, এই যে কয় টাকা জানেন? 100 টাকার। ওই যে এই দেন মাথা লাল হয়ে গেছে। এই সন্ধ্যার সময় যে লইছি, কালকে এই বাগদা চিংড়ি দিয়ে শাপলা খামু, ঠিক আছে? এর লেগে শাপলাটা ভিজিয়ে রাখলাম। তো বিষয় হয়েছে এইটাই যে ঢাকা শহরে শাপলা কিনে খাওয়া লাগে 40 টাকা, 20 টাকা মুড়ি, এতটুকু হয়ে যাবে গা। তারপরও কোনো পেট ভরবে না, বুঝছেন? ভালো থাকেন সবাই।